হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে গরুর কৃমিনাশক একটি ঔষধ আজকে এক্সপ্লেন করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা, এটা নাম almex vet bolus. এটির উপাদান অ্যালবেন্ডাজল ইউএসপি ছয়শো মিলিগ্রাম আছে এর প্রতি বোলাসে। এর নির্দেশনা হচ্ছে এটি কৃমিনাশক হিসেবে প্রায় সব নেমাটোডস এবং সিস্টোডস এর বিপরীতে ব্যবহৃত। almex vet Bunostomum Chebarsia Cooperia Haemonchus Nematodirus Ostertagia Strongyloides, তারপরে ডিকটিওকোলাস ভিভিপেরাস মনেজিয়া এক্সপানসা যকৃত কৃমি এবং প্যারাফমিস্টমস জাতীয় পাকান্ত্রিক পরজীবীর ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। ইহা বিভিন্ন কৃমি, ফুসফুসের কৃমি এবং ফুসফুসের নেমাটোডস এর ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী। এর মাত্রা ও সেবনবিধি হচ্ছে গরু ও মহিষের জন্য গরুর ও মহিষের গোল কৃমি, ফিতা কৃমি, ফুসফুসের কৃমি এর জন্য সাত থেকে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য, যকৃত কৃমির জন্য দশ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য। তারপরে ভেড়া ও ছাগলের জন্য এটা গোল কৃমি, ফিতা কৃমি, ফুসফুসের কৃমি পাঁচ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য এবং যকৃত কৃমির জন্য সাত দশমিক পাঁচ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য, ফুসফুসের কৃমি এর জন্য পঁচিশ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য দিনে দুইবার করে পাঁচ দিন সেব্য।
তারপরে কুকুর ও বিড়ালের ক্ষেত্রে গোল কৃমি, ফিতা কৃমি, ফুসুরের কৃমি, বক্র কৃমি, চাবুক কৃমি, বার্ডার ওয়ার্ম যকৃত কৃমি এর জন্য পনেরো মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য। ফ্রেন্ডস, এটির প্রতি নির্দেশনা হচ্ছে অন্য অন্য কৃমিনাশকের চেয়ে ইহা অধিক সহনীয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব, বমি হতে পারে এরকম। এর সাবধানতা হচ্ছে গর্ভাবস্থায় অব্যবহার্য। এর প্রত্যহকাল দশ দিন। তো ফ্রেন্ডস, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি শুধু পশু পাখির চিকিৎসায় ব্যবহার্য। তো ফ্রেন্ডস, এটি স্কয়ারের প্রোডাক্ট। এটি একশো তিপ্পান্ন টাকা, আপনি দেখতে পাচ্ছেন বিশটি ট্যাবলেটের দাম। তো এটা সাশ্রয়ী অনেক। তো একশো তিপ্পান্ন বা বিশ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে সাত টাকা পঁয়ষট্টি পয়সা করে পার ট্যাবলেট পড়ে। তো এটি সাশ্রয়ী এবং অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট, এটি স্কোয়ারের একটি প্রোডাক্ট। ট্যাবলেটটা দেখতে ঠিক এরকম। তো ফ্রেন্ডস, আপনার গরু, ছাগল বা ভেড়া যাই থাকুক, যদি আপনার গরু, ছাগল, ভেড়ার যদি কৃমির সমস্যা দেখা দেয় তাহলে এই ট্যাবলেটটি সেবন করাতে পারেন। তো এই ট্যাবলেটটি সেবন করানোর পর একটি লিভার টনিক সেবন করাতে হবে। তো সেই ভিডিওটিও আপনি আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। এই সকল প্রোডাক্টও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজই আপনি আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থেকে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।